স্টেট অব কুয়েত স্থানীয় নাম আরবি ভাষায় নাম হলো দৌলত আল কুয়েত, রাষ্ট্রীয় নাম স্টেট অব কুয়েত। স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস তিন ঘন্টা। রাজধানী কুয়েত সিটি। স্বাধীনতা উনিশশো একষট্টি সাল। ভৌগোলিক অবস্থান দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি দেশ। দেশটির পূর্বে পারস্য উপসাগর, উত্তর ও পশ্চিমে ইরাক এবং দক্ষিণে ও দক্ষিণ পশ্চিমে সৌদি আরব। আয়তন সতেরো হাজার আটশো উনিশ বর্গ কিলোমিটার। লোক সংখ্যা তেপ্পান্ন হাজার। বাউন্ন পার্সেন্ট কুয়েতি, চুয়ান্ন পার্সেন্ট অকুয়েতি আরব এবং তিন পার্সেন্ট এশিয়ান। মুদ্রা কুয়েতি দিনার, এক দিনার সমান একশো ফিলস। মাথাপিছু জাতীয় আয় তেরো হাজার ছয়শো আশি মার্কিন ডলার। ভাষা কুয়েতের সরকারি ভাষা আরবি। ধর্ম নব্বই পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বী, আট পার্সেন্ট খ্রিস্টান এবং দুই পার্সেন্ট হিন্দু। তেল কুয়েত বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। উনিশশো উননব্বই সালে কুয়েতে নয় কোটি দশ লাখ টন অপরিশোধিত তেল উৎপাদন করে। গ্যাস বছরে প্রায় সতেরো লাখ দুইশো কোটি ঘনফুট গ্যাস উৎপাদিত হয়। কৃষি উৎপাদিত কৃষি পণ্যের মধ্যে তরমুজ, টমেটো, পেঁয়াজ, খেজুর, মূলা ইত্যাদি প্রধান। শিল্প তেল, নৌযান, খাদ্য, মৎস্য, পেট্রোকেমিক্যালস, গ্যাস ইত্যাদি প্রধান প্রধান শিল্প।